আসসালামু আলাইকুম, Antor's Math Academy-তে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা শিখব সাধারণ জ্যামিতি বা বেসিক জিওমেট্রি, যেগুলো আমরা সহজে মনে রাখতে পারি না। ইনশাল্লাহ আজকের এই এক ভিডিও দেখলেই আপনারা সহজে সব কিছু মনে রাখতে পারবেন। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিন্দু, যে চিহ্ন কোনো অবস্থান নির্দেশ করে কিন্তু যার দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা নেই তাকে বিন্দু বলে। যেমন উদাহরণ দেখুন, এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু। এখানে এর পরে এই অংশটা হচ্ছে বিন্দু, বির পরে এটা হচ্ছে বিন্দু, সির পরে এটা হচ্ছে বিন্দু। তো এবার আমরা শিখব সরলরেখা বা স্ট্রেইট লাইন। যে রেখার দুই দিক অসীম পর্যন্ত বিস্তৃত থাকবে তাকে সরলরেখা বলে। উদাহরণ যেমন এ থেকে বি, এটা একটা সরলরেখা, এটার কোনো শেষ নেই, এটা যতটুকু ইচ্ছা ততটুকু বড় হতে পারে। এরপর আমরা শিখব রেখাখণ্ড, লাইন সেগমেন্ট। যে রেখা দুই প্রান্ত নির্দিষ্ট থাকে তাকে রেখাখণ্ড বলে। এটা সম্পূর্ণ সরলরেখার বিপরীত। যেমন সরলরেখাটা হচ্ছে অসীম, এর কোনো নির্দিষ্ট একটা পরিমাপ নেই, কিন্তু রেখাখণ্ডের একটা নির্দিষ্ট পরিমাপ থাকতে পারে। যেমন এখানে উদাহরণ দেখুন, এ এখানে একটি বিন্দু দিয়ে নির্দিষ্ট করে দেওয়া হয়েছে এবং শেষও করা হয়েছে বি বিন্দু দিয়ে। তো এটা হচ্ছে, আমরা শিখব রশ্মি বা রে। যে রেখার একটি প্রান্ত নির্দিষ্ট কিন্তু অন্য প্রান্ত অসীম পর্যন্ত বিস্তৃত তাকে রশ্মি বলে। উদাহরণ দেখো, ও বিন্দু, এখান থেকে যে সরলরেখাটা দেখতেছো এটা হচ্ছে অসীম, এর কোনো শেষ নেই, এটা যতটুকু ইচ্ছা ততটুকু বড় হতে পারে। তো এটা হচ্ছে রশ্মি। যে রেখার একটি প্রান্ত নির্দিষ্ট কিন্তু অন্য প্রান্ত অসীম পর্যন্ত বিস্তৃত তাকে রশ্মি বলে। এবার শিখব অ্যাঙ্গেল বা কোণ। দুটি রশ্মি একই বিন্দু থেকে উৎপন্ন হলে যে ঘূর্ণনের পরিমাণ তৈরি হয় তাকে কোণ বলে। যেমন উদাহরণ দেখো, এখানে কোণ ABC কি হবে, এটার উৎপত্তি স্থল হচ্ছে বি, এক প্রান্ত গেছে এর দিকে, আরেক প্রান্ত হচ্ছে সি এর দিকে। তো এই কোণটার নাম হচ্ছে ABC। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, এবং আমার এই টপিকের মধ্যে কোনো ভুল থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, যেন পরবর্তীতে আমি আমার ভুলগুলো শুধরাই নিতে পারি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমাদের কাছে একটাই অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবে ইনশাআল্লাহ। আজকের মতো আল্লাহ হাফিজ।